আপনারা দেখছেন Voice of Bangladesh, বাংলাদেশের কণ্ঠস্বর। সম্মানিত আজকের এই আয়োজনের সভাপতি এবং কুমিল্লার খ্যাতিমান বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ব্যক্তিবর্গ, আজকে যে বৈঠকটি, এই বৈঠকটি বাস্তবায়ন যখন হবে কুমিল্লা বিভাগ, তখন এই বৈঠকটি ইতিহাসের অংশ হবে। আপনাদের সিনিয়রদের সাথে আমাদের এই যুবকরা যারা এত বড় একটি কাজে থাকতে পেরে সবার আগে নিজেদেরকে ধন্য মনে করছি, কারণ আমরা কুমিল্লা জেলার নাগরিক। আমার বাড়ি দাউদকান্দির ইলিয়টগঞ্জে। আমরা যারা যেই যেই সেক্টরে কাজ করি, আমি পরিবেশ নিয়ে কাজ করি এবং সাংস্কৃতিক অঙ্গনে কাজ করি, তার বাইরে রাজনীতির সাথেও আমি সম্পৃক্ত। কিন্তু আমাদের এই কুমিল্লা বিভাগ মাঝখানে অনেক নাটক আমরা দেখেছি। এই নাটকগুলোর যে ফলাফল, মাঝখানে আমরা এই কুমিল্লাবাসী বঞ্চিত হয়েছি কুমিল্লা বিভাগের নাম থেকে। এখনই সময় আমাদের কুমিল্লা বিভাগ বাস্তবায়নের। এটি আমাদের দাবি নয়, আমাদের কুমিল্লাবাসীর অধিকার। আমরা দাবি না বলে আমরা বলবো যে আমাদের অধিকার, আর তালবাহানা নয়। আমাদের কুমিল্লাতে যারা উপদেষ্টা আছেন বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের মাঝে, আপনারা সিনিয়ররা যারা আছেন তাদের পক্ষ থেকে স্মারকলিপি পাঠালে ওখানেও পাঠাবেন। আর আমার পরামর্শ, কুমিল্লা প্রেসক্লাব সম্পৃক্ত থাকবে। শ্রদ্ধেয় ডক্টর সেলিম ভাই বলেছেন যে সাংস্কৃতিক অঙ্গন বা স্কুলের স্টুডেন্টদেরকে এখানে যুক্ত করা, শিক্ষকদেরকেও যুক্ত করতে হবে। কুমিল্লার যে 17টি উপজেলা, এর সাথে কুমিল্লার চাঁদপুর জড়িত, ব্রাহ্মণবাড়িয়া জড়িত কুমিল্লা বিভাগের জন্য। আমরা অনেক আগ থেকেই কুমিল্লাকে রাজনৈতিকভাবে বিভাগ হিসেবে আমরা কাজ করছি। রাজনৈতিকভাবে কুমিল্লা বিভাগ আছে, 10টি বিভাগের মধ্যে কুমিল্লা রাজনৈতিক বিভাগ, কিন্তু প্রশাসনিক বিভাগ করার জন্য এই যে দীর্ঘদিন পরে একটি কমিটি হচ্ছে বা বৈঠক হচ্ছে, আশা করছি নির্বাচনকে সামনে রেখে নয়, আপনারা সিদ্ধান্ত নেবেন আগামী ডিসেম্বরে যেন এই 25-এই যেন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কুমিল্লা বিভাগের প্রতিশ্রুতি না দিয়ে ঘোষণাই দেন। এই লক্ষ্যে যদি কুমিল্লা press club, Dhaka press club আর কোথায় গিয়ে দাঁড়ালে প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন নিয়ে অথবা আমাদের এই ঘোষণাটা যে আমাদের অধিকার সেই নিয়ে কথা বলবো, আমরা একসাথে সবাই হয়ে গেলে ইনশাল্লাহ এটা সফল হয়ে যাবে। খণ্ড খণ্ড নয়, আমরা প্রত্যেকটি মাধ্যম থেকে যদি সবাই এক হই, আমাদেরকে বৃহৎ দেখা যাবে। আর এই বৃহৎ পরিকল্পনা নিয়ে যখন কুমিল্লা নাগরিক পরিষদ এগোবে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিসেম্বরে কুমিল্লা বিভাগ ঘোষণার পরিকল্পনা সরকার হয়তো করবেন, কিন্তু আমাদের এই এখন সেপ্টেম্বর চলছে, অক্টোবরের মধ্যেই আমরা যেন একটা ভালো ফলাফল আশা করতে পারি। সকল গুণীজনদেরকে আবারও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
না হোক, কিন্তু আমাদের কাজ কিন্তু ত্বরান্বিত করতে হবে। যত দ্রুত আমরা কাজ করতে পারি ততই কিন্তু আমাদের দাবিটা সত্য হবে। এই হচ্ছে আমার কথা। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি আজকের এই কুমিল্লাই নামে বিভাগ এই কমিটির সম্মানিত সভাপতি, আমাদের এলাকার বড় ভাই ভাই, আমাদের ছিলেন আমার ছিল, আমার
সামনে।
ছিল, এখানে আমরা অনেক ছোট, কিন্তু আমার তারিখ লেগে গেছে বা ইয়ে হয়েছে, আমার আজকে আপনাদের কাছে আসছি, আসলে ভয় লাগতেছে এত সিনিয়র করি যাবে না। আমার সিদ্ধান্ত মানে আমাদের প্রস্তাবনা একটা।
কথা শোনার জন্য গিয়েছিলাম। তারপরে শাহ সেলিম সাহেব আমাকে যখন আঙ্কেল যখন বাংলো, তখন ভয়ে উঠে যাওয়া লাগছে আর কি। দেখ আমি।
হবে আমরা চাই, এটা আসলে এখন আর এটার ভিতরে না। এটা আমাদের এখন একটাই দাবি যে কুমিল্লা বিভাগ দিতেই হবে। কুমিল্লার নামে বিভাগ হবে আমরা চাই না, আমরা চাই ওই যে বলে না যে সরিষার মধ্যেই ভূত, এটা আসলে বিতর্ক তো অধিক, অনেক উপদেষ্টাই চায় না কুমিল্লা বিভাগ হোক।
ফাইন।
উপস্থিত আজকে সবার সম্মানিত সভাপতি, উপস্থিত কুমিল্লার বিশিষ্টজন, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি একটি কথা বলবো আজকের সম্মানিত সভার সভাপতি, আপনার মনে আছে কিনা জানি না।
প্রথম আলোচনা হচ্ছে, আমি তো দাঁড়িয়ে বলি, আজকে কুমিল্লা নামেই বিভাগ নাগরিক পরিষদ কুমিল্লা এই উদ্যোগ নিয়ে যে আহ্বানে আমরা প্রথম যে সভা অনুষ্ঠান করলাম, সেই সভায় উপস্থিত কুমিল্লার বিশিষ্ট সুধীবৃন্দ, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং কুমিল্লা সুধী সমাজ। আমি সর্বপ্রথমে মহিউদ্দিন ভাই থেকে শুরু করে আলী ভাই থেকে শুরু করে আমাদের সম্মানিত সিনিয়র যারা আছে, যাদেরকে আমরা উপদেষ্টা পদে আমরা মনোনীত করি বা আমরা মনে করি আমাদের উপদেষ্টা হিসেবে ওনারা আমাদের পাশে থাকবে, তারা যারা কষ্ট স্বীকার করে অসুস্থ অবস্থায় বা এই গরমের মধ্যে অবস্থান করবে, তাদের সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। একটি ব্যাপার, 5 তারিখে কিন্তু আমাদের জিনিসটা অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে। নতুন করে অনেকে বলেছেন প্রেস ক্লাবে আবার সাংবাদিক সম্মেলন, প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করবেন, আমি কাউকে ছোট করার জন্য, আমাদের সময় কিন্তু খুবই কম। এই